Lakshman Saha জমিদার বাড়ি বাংলাদেশের নরসিংদী জেলার পলাশ উপজেলার ডঙ্গা নামক এলাকা অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়ভাবে উকিল বাড়ি নামে বেশ পরিচিত। এর ইতিহাস থেকে জানা যায়, জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য জানা যায়নি। এই জমিদার বংশধররা অন্য জমিদারের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন। তবে তাদের কখনো তারা যে জমিদারের আওতাভুক্ত ছিলেন তাদেরকে বা ব্রিটিশ সরকারকে খাজনা দিতে হয়নি, কারণ এই জমিদার এলাকাটি ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র এলাকা ওয়াকফ হিসেবে ছিল। লক্ষণ সাহার তিন পুত্র সন্তান ছিলেন। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের সময় ভারতে চলে যান। এরপর পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলেও ভারতে চলে যান। থেকে যান মেজ ছেলে। তার ছিল এক পুত্র সন্তান, যার নাম ছিল বৌদ্ধ নারায়ণ সাহা। এই বৌদ্ধ নারায়ণ সাহাই পরবর্তীতে আহমদ উকিলের কাছে উক্ত বাড়িটি বিক্রয় করে দেন। তাই আহমদ আলী সাহেব একজন পেশায় উকিল হওয়াতেই বর্তমানে অনেকেই এই বাড়িটিকে উকিল বাড়ি হিসেবে চিনেন। অবকাঠামো দিক দিয়ে লক্ষণ শাহ জমিদার বাড়িটি দ্বিতলা বিশিষ্ট একটি ভবন। ভবনের মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা। ছোট একটি কারুকাজ খচিত দালান, বাগান বাড়ি, শান বাঁধানো পুকুরঘাট, পূজা করার জন্য পুকুরের চারপাশে তিনটি মঠ বা মন্দির ছিল। বর্তমানে জমিদার বাড়ির সবগুলো স্থাপনা মোটামুটি ভালোই অবস্থানে আছে। শুধু পুকুরের চারপাশে মঠ বা মন্দিরগুলো ধ্বংস হয়ে গেছে। তবে একটি পুকুর এখনও মোটামুটিভাবে টিকে আছে। আমি আশা করব আপনারা নরসিংদীর এই জমিদার বাড়ি একবার।